Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কোনো রেসিপি নিয়ে আসেনি, হুম
রেসিপি নিয়ে আসিনি, আজকে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো।
আজকে আপনাদের সঙ্গে কিছু মানে গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আমাদের শেষ ভিডিও। তা কিসের জন্য শেষ ভিডিও, কি কারণে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই সেরে দেবো। আমরা আগে ভিডিও করতাম ছাদের ওপরে, ফাঁকা ছাদের ওপরে। তা বর্ষার সময়, তারপর রোদ্রের সময় খুব অসুবিধা হতো, মানে দিনে তো ভিডিও হতো না, রাত্রে করতাম। তা রাত্রে মানে বর্ষার সময় প্রচণ্ড অসুবিধা হতো। তাও কষ্ট করে আমার কতদিন, প্রায় এক বছর লাই এক বছর করেছি।
একবার
হ্যাঁ, তারপর নিচে আপনারা তো জানেন একটা চালা ঘর করেছিলাম, সেখানে দিনে করলাম কিছুদিন। কিছুদিন ভিডিও করার পর মানে খুব সমস্যার সমস্যা হতে লাগলো। সমস্যা মানে কি, প্রচণ্ড আওয়াজ, মানে আমাদের বাড়ির আশেপাশে সব কাজ চলছিল, তা সেই কাজের আওয়াজ এতটাই হচ্ছিল যে আমাদের ভিডিও মানে দিনে করতে পারছিলাম না। তার জন্য আমরা রাত্রে ভিডিও করতাম। আপনারা অনেক হয়তো জানবেন, হুম দেখেছেন। তা রাত্রে ভিডিও করতাম, তো কিছুদিন মানে রাত্রেও ভালো হলো, মোটামুটি মাস তিন চারেক থেকে মানে এত অসুবিধা হয়ে হচ্ছে, মানে প্রচণ্ড আওয়াজ, মানে আশেপাশের বাড়িগুলো আরগুলো, মানে আমরা যেহেতু এটা রামপুরহাট শহর, পাশেই আমাদের মেডিকেল কলেজ আছে, এই পাড়াতে প্রচুর ভাড়া আছে, মানে ভাড়াটিয়া, যত নার্স টার্স স্টাফ, হসপিটাল স্টাফ। আমাদের বাড়িতেও আমাদের বাড়িতেও চারটে ভাড়া আছে, হ্যাঁ, নার্সিং স্টাফ।
নার্সিং করছে সব ছেলেপিলেরা।
তা এত আওয়াজ, তারপর আশেপাশে বাড়িগুলো সব ভাড়া থাকে, তারা গান শিখছে, সেই গান গানের মাস্টার আছে সাতটার সময়, এবার কখন যাবে বলা মুশকিল। সেই গানের মাস্টারের জন্য আমাদের চুপ করে বসে থাকতে হয়, যে মাস্টার যখন যাবে আমাদের ভিডিও করব। কালকেই আমি কথা বলছি আপনাদের, কালকে কটায় আমার ভিডিও শেষ হয়েছে?
সাড়ে বারোটায়,
সাড়ে বারোটা।
আর
রাত সাড়ে বারোটায়।
কালকেই রাত সাড়ে বারোটার সময় ভিডিও শেষ হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের কত অসুবিধা হয়। তো এইরকম সমস্যা মানে প্রতিদিনই হচ্ছিল।
এক একদিন একটা একদিন এক এক দুটো হয়ে যায়, একটা দুটো, রাত একটা দুটো।
হুম মানে কেকের রেসিপি হলে পরে রাত একটা বাজবেই,
দেরি হয় কেকের রেসিপি,
তা তো মানে কেকটা ডেকোরেশন করলে পরে তো কঠিন, মানে আর সোয়াশোয়ের ইয়ে নাই। তারপরে রমজান মাস গেল, রমজান মাসে খুবই অসুবিধা হয়েছিল। হ্যাঁ, এসব
আর কেকটা আমরা ঠান্ডা করতেই পারি না, গরম গরম কেটে দেখায়,
আপনাদেরকে যেটা দেখিয়েছি আবার একটা দেখাবো কেকের, মানে গরম গরমই দেখাবো,
ভাপ উঠছে একদম।
মানে টাইম পাওয়া যায় না। রাত একটার সময় যদি কেকটা হয়, হ্যাঁ, তাহলে আর কতক্ষণ বসে থাকবো।
তা সেই কথাগুলো বলার জন্য এসেছিলাম। তার জন্য মানে এত সমস্যা হচ্ছিলো, এই সমস্যার জন্য আমরা মানে আমাদের এখানে আশেপাশে জায়গা পাচ্ছিলাম না যে আমাদের রেসিপি করব, আওয়াজ যেন না হয় ফাঁকা জায়গার মধ্যে, মাঠের মধ্যে। তা আমাদের পাশে ওই মোটামুটি পাশের গ্রাম, আমাদের এখান থেকে হেঁটে দশ মিনিট লাগে নাকি, আর বাইকে পাঁচ মিনিট লাগে। পাঁচ মিনিট লাগতো না, মানে অলি গলি যেতে হয়, তার জন্য পাঁচ মিনিট লাগে। তা একটা জায়গা নিয়েছি, খুব কষ্ট করে জায়গাটা নিয়েছি। জায়গাটা প্রায় এক বছর হয়ে গেল, মানে জানাইনি, একটা সারপ্রাইজ দেবো তার জন্য।
আপনাদেরকে জানানোই হয়নি।
আর মানে খুব কষ্ট করে নিলাম এক বছর, মানে আমরা ই করতে পয়সা পেমেন্ট করতে করতে প্রায় ছ মাস লেগেছিলো, মানে অল্প অল্প করে পয়সা দিয়ে দিয়ে নিয়েছি খুব কষ্ট করে।
কষ্ট করে জায়গাটা নিলাম, তো দেখি এখন আল্লাহ কি করে কত দূর।
তা জায়গাটা নিয়েছি, সেই জায়গার কাজ প্রায় শীত থেকে কাজ চলছে। হুম, ঠিকমতো লেবার মিস্ত্রি পাচ্ছি না, অনেকদিন টাইম লেগে গেল। ওখানে একটা পুকুর খুঁড়িয়েছি, ওগুলো সব আপনাদের দেখাবো। আমাদের যে ব্লগ চ্যানেল আছে Mehek kitchen Vlog, সেখানে দেখতে পাবেন। প্রথম থেকে সব ভিডিও করা হয়েছে, মানে সেগুলো আপলোড করা হয়নি, সব রেকর্ডিং করা আছে, আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেবো। তা আমাদের এইখানটাতে শেষ ভিডিও, মানে এত আওয়াজ, আওয়াজের জন্য এখানে আর হচ্ছে না। আমাদের এখানে সুবিধা হচ্ছিল কাছে, বাড়ির কাছে, যখন যেটা ইচ্ছে হচ্ছিল, কিন্তু আর হবে না। এবার ওইখানে মাঠে গিয়ে ভিডিও করবো। ওখানে চালা করেছি, পুকুর করেছি ভালো করে, এবার গাছপালা লাগাবো আর লাগাবো। আপনারা যেরকমভাবে আমাদেরকে সাপোর্ট করে এসছেন ওইরকমভাবে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আমরা যে কষ্ট করে সব কিছু করছি, আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর নতুন জায়গাতে ভিডিও এবার থেকে দেখতে পাবেন, হয়তো দু তিনটে ভিডিও এখানে যেগুলো করা আছে সেগুলো আস্তে আস্তে দেবো, তারপর তখন নতুন জায়গার ভিডিও দেখতে পাবেন। তা দু একদিনের মধ্যে ভিডিও করতে লাগবো, এখন কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে, গাছ লাগাতে আছে, তা সেই সবগুলো চলছে কাজ। তো এইটা বলার জন্য এসেছিলাম। কিছু বলবে?
প্রথম থেকে যেমন আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, নতুন জায়গাতেও কিন্তু এরকমই ভালোবাসা দিবেন।
মানে আরও আমরা ভালোভাবে চেষ্টা করছি। হ্যাঁ, আপনারা ভিডিওতে দেখবেন কিছুদিন থেকে এত আওয়াজ, হ্যাঁ মানে প্রচণ্ড আওয়াজ, আর আমরা ভিডিও করতে লাগলে আশেপাশের বাড়ির আওয়াজগুলো বেড়ে যায়, কেন যেন বুঝতে পারছি না। হ্যাঁ, তা সেই সবগুলো মানে খুব সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তার জন্য তার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। হুম, যেরকমভাবে আমাদের সাপোর্ট করছিলেন সেখানে আরও ভালো লাগবে। চারি গ্রাম্য পরিবেশ, চারিপাশ ফাঁকা, হ্যাঁ, পাখির আওয়াজ, ছাগলের আওয়াজ, গরুর আওয়াজ, হ্যাঁ, একটা মনোরম পরিবেশ, হাওয়া বাতাস, হ্যাঁ,
ওখানেই থাকবো আল্লাহ
শিয়ালের আওয়াজ,
আল্লাহ করাই তো আস্তে আস্তে একটা বাড়ি করবো, ছোট্ট বাড়ি।
শিয়ালের আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ।
শিয়াল আছে নাকি? মেয়ে কিছু বলবে?
আর তো কিছু বলার নাই এখানে। যার প্রথম থেকে সাপোর্ট করে এসেছেন এখন অমনি ভাবে সাপোর্ট করবেন।
ঠিক আছে, এটাই বলার জন্য এসেছিলাম। এবার ভাত খাবো গা। আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, তার জন্য দুঃখিত।
এখানে ভাত খাওয়া হয়নি।
Thank you.
সবাই ভালো থাকবেন।